আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা ইতিমধ্যেই কৃষি গুচ্ছ বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষার জন্য আবেদন করে ফেলেছো এবং সময় শেষ হয়ে গিয়েছে। তোমরা জানো আগামী 12 এপ্রিল ঈদের পরে 9টি কৃষি বিশ্ববিদ্যালয়ের সমন্বয়ে গঠিত কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। সেই কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষার ছোট্ট একটি আপডেট আজকে রয়েছে। তো কি সেই আপডেট সেটা তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ, 9টি বিশ্ববিদ্যালয়ের কৃষিগুচ্ছের ভর্তি পরীক্ষার সময় পরিবর্তন। তো কি পরিবর্তন হয়েছে চলো আমরা সেটা দেখে নেই। কৃষিগুচ্ছ ভুক্ত সরকারি 9টি পাবলিক সরকারি বিশ্ববিদ্যালয়ে 24-25 শিক্ষাবর্ষের স্নাতক প্রথম বর্ষের ভর্তি পরীক্ষার সময় পরিবর্তন হয়েছে। সংশোধিত সময় অনুযায়ী ভর্তি পরীক্ষা আগামী 12 এপ্রিল সকাল 11টা থেকে 12টার পরিবর্তে একই দিনে বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। অর্থাৎ তোমরা বুঝতে পারলে যে সকাল যে 11টা থেকে 12টা পর্যন্ত 1 ঘন্টা পরীক্ষা হওয়ার কথা ছিল সেটা বিকাল 3টা থেকে 4টা পর্যন্ত অনুষ্ঠিত হবে। এটা কিন্তু একই দিনে, অর্থাৎ 12 এপ্রিল, শুধু সময়টা পরিবর্তন হয়েছে, তারিখ কিন্তু পরিবর্তন হয় নাই। আজ বুধবার সন্ধ্যায় কৃষিগুচ্ছ ভর্তি সংক্রান্ত ওয়েবসাইটের এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার স্বাক্ষরিত ওই বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে, গত 17 মার্চ অনুষ্ঠিত কেন্দ্রীয় ভর্তি কমিটি চতুর্থ সভার সিদ্ধান্ত অনুযায়ী ভর্তি পরীক্ষার এই সময় পরিবর্তন করা হয়েছে। জানা গেছে, আগামী 12 এপ্রিল অনুষ্ঠিত কৃষিগুচ্ছ ভর্তি পরীক্ষায় প্রতিটি আসনের বিপরীতে ভর্তির জন্য লড়বেন 25 জন ভর্তি ইচ্ছুক শিক্ষার্থী। অতএব তোমরা কিন্তু বিষয়টা জেনে গেলে যে সকাল 11টার পরিবর্তে বিকাল 3টা থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং পরীক্ষার সময় হচ্ছে 1 ঘন্টা, অর্থাৎ 3টা থেকে 4টা পর্যন্ত। তো তোমরা সেই অনুযায়ী পরীক্ষা কেন্দ্রে যাওয়ার জন্য প্রস্তুতি নেবে এবং আশা করি তোমাদের সকলের পরীক্ষা ভালো হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটি লাইক করে দিবে। ধন্যবাদ সবাইকে।